নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, শিক্ষকের চাকরি থেকে বরখাস্তের নির্দেশ, নিয়োগ সম্পূর্ণভাবে বেআইনি জানালো আদালত। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার বিরাট বড় খবর। তৃণমূলের শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামকে চাকরি থেকে বরখাস্তের নির্দেশ দেওয়া হলো। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চ এই শিক্ষককে বরখাস্তের নির্দেশ দিল। সিরাজুলকে কোনোভাবেই চাকরিতে রাখা যায় না বলে জানিয়ে দিল আদালত। এদিন বিচারপতি মান্থার পর্যবেক্ষণ যে হাওড়া স্কুলের শিক্ষক নেতা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, ওই শিক্ষকের নিয়োগ সম্পূর্ণ বেআইনি, আজ থেকে বরখাস্তের নির্দেশ কার্যকর করতে হবে বলে জানিয়ে দিল আদালত। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে সিরাজুলের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তবে এই এফআইআর এর প্রভাব যাতে চাকরিতে না পড়ে তাই আদালতের দ্বারস্থ হন সিরাজুল। যদিও কলকাতা হাইকোর্ট তাকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিল। আজ বুধবার সিরাজুলের আবেদনের শুনানি শুরু হয় বিচারপতি মান্থার ডিভিশন বেঞ্চে। যদিও শুনানি শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যেই সিরাজুলকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দেয় আদালত। হাওড়ার শিবপুরে স্কুলে জীবন বিজ্ঞানের শিক্ষক হিসাবে এতদিন কাজ চালিয়ে যাচ্ছিলেন সিরাজুল। সুতরাং বোঝাই যাচ্ছে যে বিশাল বিশাল দুর্নীতি কিন্তু লুকিয়ে রয়েছে বিভিন্ন জায়গায় আনাচে কানাচেতে, এবং সেগুলিরই খোঁজার কাজ চলছে এবং আদালত কিন্তু সেগুলিকে ঝেড়ে পুছে একদম পরিষ্কার করে দিচ্ছে। আসছি পুরো ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।